উঠতে উঠতেই হাত মানে অর্ধেক হয়ে যাবো, তাই না?
হুম।
ও।
হুম হুম।
এবার তুই নে একটু। ও। বাবা, উফ, জল ছিটা মুখে। কি রে, ওইদিকে তো ভুলেই গেছি, এটা যাবে কই? কি সুন্দর রোদ উপরে, দেখি সাবধানে। আর এই সিঁড়িগুলো না খতরনাক। হ্যাঁ, জল যদি পায়ে থাকে, দেখো এই সিঁড়ি।
ওরে বাবা, কি রোদ!
গা পুড়ে যাচ্ছে। আর উপরে এই নিচে একদম রোদ নেই, নিচে একদম রোদ নেই, তাই না?
হুম।
এখানে কত রোদ, আমি তো বলছি রোদই ওঠেনি আজকে, এরকমই মনে হয়।
কি রোদ, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
ঝামেলা চুকে গেল একটা। কাঁচা ধোয়া যে পাতলা যে কটা আছে ওগুলো নিচে মেলে দেবো।
দেখো এই গাছটা শুকিয়ে গেছে, এই গাছগুলো।
গরম পড়ছে না এখন?
আমি নিচে বসছি। ও, এই বাড়িটার গাছটা কি সুন্দর দেখো মা, এই বাড়িটার গাছটা কি সুন্দর, এই ব্যালকনির হলুদ হলুদ ফুল না দেখে হ্যাঁ হ্যাঁ করছে।
কি
আরে বাবা কি রোদ,
কি রোদ, কি রোদ, ও নিচে তো রোদ পাও না।
ঘরের মধ্যে থেকে থেকে ভিটামিন ডি এর অভাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা,
ঘরের মধ্যে থেকে থেকে রোদ না পেয়ে ভিটামিন ডি এর অভাব শরীরে। ভিটামিন ডি তো থাকে আশা করি।
রোদ তো পাই না আমরা, ওই জন্য রোদ এখন আর শুটো মানে ইয়েও হয় না, কি বলে সহ্য হয় না।
বন্ধ করছি, বন্ধ করছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পেয়েছো জামা কাপড় কেচে জামা কাপড় মেলতে এসেছি। আর সকাল থেকে কিছু শেয়ার করা হয়নি, যে ঘরের অনেক কাজ ছিল, কাজ করেছি। বাবানও ঘুমাচ্ছিলো, এই কারণে আমার আর কিছু ইয়ে হয়নি। অনেক সময় কী হয়, তাড়াহুড়ো থাকলে ওকে বললে একটু ক্যামেরাটা ধরেই আর কি। আর ঘরের সব কাজই হয়ে গেছে, আর শুধু জামা কাপড়গুলো কাচা ধোয়া ছিল, অনেকগুলো জমে গেছিলো। আজকে দেখলাম জল ভাসছে আমাদের ট্যাঙ্কিতে, ওই জন্য ভাবলাম যে না, কাচা ধোয়া করে নিই। জেঠিমারা কেউ নেই, মৌলি আছে, মানে বড় মেয়েটা আছে, তো ভাবলাম যে কেচে একবারে উপরে মেলে দিয়ে আসি। আর অল্প কটা আছে, কয়েকটা আছে, ওগুলো নিচে পাতলা পাতলা, ওগুলো মেললে শুকিয়ে যাবে, ওই জন্য ওগুলো নিচে মেলবো। আগে ভাবলাম উপরে মেলে দিয়ে আসি। সেই এত উপরে এসে দেখি এত সুন্দর রোদ, আমরা নিচে থাকি বুঝতেই পারি না রোদ আছে কি নেই, এরকম একটা ব্যাপার। আর বেশ জামা কাপড় মেলে হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু বসি 2 মিনিট। যে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করিনি কিছু না, সকাল থেকে কী করেছি না করেছি। আর সকালে খাবারে খেয়েছিল, আমি খাইনি সকালে, বাবান খেয়েছে। আর ওর বাবা সকালবেলা যে বাড়ি এলো, সকালে বাড়ি এসছে, মা পরোটা করেছিল আর ডিমের একটা তরকারি করেছিল। আর আমি আজকে নিরামিষ খাবো।
কেন খাবো সেটা তোমরা দেখতেই পারবে বিকেলবেলা। তো এখন যাই, অল্প কটা আছে জামা কাপড় কাচা ধোয়া করি, করে নিচে মেলে তারপর স্নান করে পুজো দিয়ে এই তো। আর আমার বাবানকে দেখো গাছ দেখে যাচ্ছে, দেখা যাচ্ছে? টাকা বাবান, দেখা যাচ্ছে তোকে? মুখের মধ্যে একটা জলজিরা। চশমা পরে না জানো তো, গতকাল রাত্রিরে কী হয়েছে, সেই মাথা ব্যথা করছে ওর, আর ওয়াক তুলছে, বমি বমি পাচ্ছে। এত যদি ফোন ঘাটে, আমি বলছি চশমা দিয়েছে ডাক্তারে তোকে, চশমা ছাড়া মানে ফোন তো ঘাটাই যাবে না চশমা না পরে। ওকেও 24 ঘন্টা পরে থাকতে বলেছে, পরে না। যে আমি চশমাটা পর, ঘুম থেকে উঠেছে ওই একই রকম মাথা ঘুরাচ্ছে হচ্ছে, চশমাটা পর। রোদের দিয়ে এসে বসেছি তো এখানটায়, বেশ হাওয়া লাগছে, ভালো লাগছে। তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে, বেশি বক বক করে ফেলছি বুঝলে।
এইখানে এইদিকে নেবো কি ওই
একটা জবা মালা দিয়ে।
আজের কথা কি বলতো, তোরা তো প্রতি সপ্তাহে আসিস না।
থাকা হয় না তো বাড়ি।
হ্যাঁ ওইটাই, আমি নাহলে ছোটবেলা কিনে আনলে অসুবিধা হয়।
কি চা নিয়ে এসছিস?
হ্যাঁ, চারটে দাঁড়িয়ে আছে।
আমি না, ও আসে না একা একা। বাড়িতে থাকা হয় না।
চা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
চা ঠান্ডা হয়ে গেছে।
মালা আসতে কাটবো,
হ্যাঁ,
ওটো মালা আসতে কাটবো, ওটো।
এই ঢাল ঢাল।
ঠান্ডা হয়ে গেল না? এই নাও, তার ওনা আছে, তিনটে মালা কাটতে গেছে।
বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গোরা বাজার ওষুধ আনতে। বাবা, তো চলো, আর বেরানোর সময় ভিডিও করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি তো ভিডিও করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। আর বাবার নেই, বাবান গেছে পড়তে, আমি আর মাই বেরিয়েছি। এত নড়ছে কি বলবো। চলো টোটো তো বেরিয়ে আছি কতক্ষণ মানে আমাদের এখানে পুজো আচ্ছা অকেশন বলে না, 12 মাসই এরকম। কোথাও গেলে হাতে টাইম নিয়ে আসতে হয়, আধা ঘন্টা আগে আসতে হয়। কে পড়ে আছি কখন দিয়ে,
এখন ছাড়লো।
জ্যামেই আটকে আছি। হ্যাঁ জ্যাম আটকে আছে সব, এত ঝামেলা বাবা। তো বাজার ঘাট সব হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এবার। এই মা, এই মা কি অন্ধকার।
লাইট এখানটায় কম,
লাইট আছে, টোটো দেখা যায়। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সবজি না না না, শাক আলু শসা।
এগুলো খোসা ছাড়িয়ে রেখেছি, সব ফেলবো, আর পাচ্ছি না আমি। খোসা ছাড়ানো হয়ে গেছে।
এখনই বাড়ি যাবো, এসছি অনেকক্ষণ
এই তরমুজটা নিয়ে যাস,
অনেকক্ষণ হয়েছে। না কাটো একবারে, অত নিয়ে সব নেবো না।
তরমুজ কাটবো, রাতে খাবে।
কাটো, খাবে মা। আগের দিয়ে বাবানকে দেখাও না, তাহলে ভাত খাবে না।
তা ফুল।
কুল তো নেবই,
ক্যামেরাটা ধরে দিতে।
একটু লম্বা করে ধর বাবান। কেমন করে না দে আমাকে, দে আমার জিনিস।
কি অন্ধকারে অন্ধকারে এসে
এই যে বাড়ি যাচ্ছি, ওর জন্য বসেছিলাম, চোখ মুখটা যে বসে গেছে আমার, ভালো লাগছে না শরীরটা।
মাথাটা ব্যথা করছে।
ও পড়ে আসলো, আমি মায়ের বাড়ি বসেছিলাম, হজমি খাচ্ছি, বাড়ি যাই। এই সত্যি ভালো লাগে না, কি বলবো বলো তো। ক্যামেরাটা অন করে বসে আছি, বাড়ি যাচ্ছি, বাবা নিল, ঘরে যাই, দিয়ে দেখি রাত্রিবেলা কি খাবার দাবার পাঠায় মা। যদি ওর বাবা না আসে না শেয়ার করবো। চলো বাড়ি যাই। তো এখন বাজে 12:45, অনেক রাত হয়ে গেল আজকে খাওয়া দাওয়া সারতে সারতে। আর বাবা নেই যে, আর ওর বাবা নেই, একটু মিউট কর। ওর বাবা বেরিয়ে গেল খেয়ে দিয়ে। কী বলবো, একটা দুঃসংবাদ সংবাদ এসছে, সেখানেই যেতে হলো, ইন্দোর যেতে হবে এখন ইউপিতে। ওর জন্য এখন খাওয়া দাওয়া করে কোনো রকম গুছিয়ে বেরিয়ে গেল। একটা বাজে খবর, আমাদের নিজেদের একটা লোক মানুষ থাকে ওখানে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার শোবো এখন। ভাল লাগছে না, মন মেজাজ খুব খারাপ লাগছে বাজে সংবাদটা শুনে।
তো আর রাত্রিবেলায় খেতে ইচ্ছা করেনি, জোর জবরদস্তি খেলাম। ওই মা ভেন্ডি সেদ্ধ দিয়েছিল, ভেন্ডি সেদ্ধতে ভাত খেলাম। আর বাবানও খেয়েছে, ওর বাবা ওরকমই সবাই খেলাম। দুপুরের তরকারি ছিল, মাছের তরকারি ছিল, ওই দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর এখন ওই শোবো এখন, ঘুম তো আর সারা রাতও হবে না। যাই হোক, চলো আজকের ভিডিও এটুকুই। আজকের ভিডিও এটুকুই। চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। চলো টাটা।